High left ready, aye, sir.
দক্ষিণ ক্যারিবীয় সাগরে যুদ্ধের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আটটি যুদ্ধজাহাজ ও প্রায় ১২০০ মিসাইল সহ টহল দিচ্ছিল যুক্তরাষ্ট্রের সেনারা। হঠাৎই রাডারের ভেনেজুয়েলা থেকে আসা একটি সন্দেহজনক নৌযানের সিগন্যাল ধরা পড়ে। কয়েক মিনিটের মধ্যেই মার্কিন বাহিনী সেটিকে ঘিরে ফেলে। গুলির শব্দে কেঁপে ওঠে চারপাশ, মুহূর্তেই আগুনে পুড়ে যায় নৌযানটি। বুধবার রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তত্ত্বাবধানে অভিযানটি পরিচালিত হয় এবং ধ্বংস হওয়া নৌযানটিতে বিপুল পরিমাণ মাদক বহন করা হচ্ছিল। ট্রাম্প জানিয়েছেন, অভিযানে নিহত ১১ জন ভেনেজুয়েলার কুখ্যাত ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের সদস্য এবং তারা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নিয়ন্ত্রণে কাজ করত। তবে কারাকাস এ অভিযোগ অস্বীকার করেছে। রয়টার্স জানায়, সাম্প্রতিক সময় দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের পর এটিই প্রথম বড় আকারের অভিযান। হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প পুরো ঘটনার বর্ণনা দেন।
Last week, they lost 7,000 between the two countries, 7,313 soldiers to be somewhat exact.
এবং পরে নিজের সামাজিক মাধ্যমে আকাশ থেকে ধারণ করা একটি ভিডিও শেয়ার করেন, যেখানে একটি স্পিডবোট বিস্ফোরিত হয়ে আগুনে জ্বলতে দেখা যায়। যুক্তরাষ্ট্র এ গ্যাংটিকে চলতি বছরের শুরুতেই সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছিল। তবে ভেনেজুয়েলার তথ্যমন্ত্রী ফ্রেডি নানেস অভিযোগ করেন, ট্রাম্পের প্রকাশিত ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। যদিও প্রাথমিক যাচাইয়ে রয়টার্স কোনো কারসাজির প্রমাণ পায়নি। অভিযানের বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। নৌযানটিতে কী ধরনের মাদক ছিল বা আক্রমণ কৌশল কিভাবে চালানো হয়, তা জানা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, সন্দেহজনক নৌযানটি জব্দ না করে সরাসরি ধ্বংস করা অস্বাভাবিক। মাদক বিরোধী কড়াকড়ির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এরই মধ্যে দক্ষিণ ক্যারিবীয় সাগরে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং আকাশপথে নজরদারি বিমান মোতায়েন করেছে। এতে যুক্ত রয়েছে ৪,০০০-এরও বেশি মার্কিন সেনা। এ অভিযানের পর পুরো অঞ্চলে উত্তেজনা আরও বেড়ে গেছে।